সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য গণিতে আজকে আমাদের পাঠ সর্বসমতার ধারণা। এক্ষেত্রে আমরা সর্বসমতা দুটো ত্রিভুজের ক্ষেত্রে বিচার করব। তোমরা সর্বসমতা কথাটা থেকেই বুঝতে পারছো, সর্বসম মানে সব দিক থেকে সমান। এই সর্বসমতা আমরা দুটো ত্রিভুজের ক্ষেত্রে বিচার করব। যেমন দেখো, এখানে একটা ত্রিভুজ এবিসি আর একটা ত্রিভুজ হচ্ছে ডিইএফ। এই দুটো ত্রিভুজকে সব দিক থেকে সমান বলবো। মানে আমি যদি ব্লেডে করে এই এবিসি ত্রিভুজটাকে কাটি, কেটে যদি ডিইএফ এর উপর বসাই, যদি দেখি হুবহু একইভাবে মিলে গেছে, তাহলেই বলতে পারবো এই ত্রিভুজ দুটো সর্বসম। এই সর্বসমতার যে ধারণা, এই সর্বসমতার ধারণা পেতে গেলে প্রথমে আমাদেরকে জানতে হবে যে কোন কোন শর্ত মেনে চললে এই দুটো ত্রিভুজকে আমরা সর্বসম বলবো। প্রথম শর্ত SSS। S এখানে স্ট্যান্ডস ফর সাইড, মানে বাহু বাহু বাহু। যদি এবিসি ত্রিভুজের তিনটি বাহু ডিইএফ ত্রিভুজের তিনটি বাহুর সাথে সমান হয়, তাহলে ত্রিভুজ দুটোকে সর্বসম বলবো। যেমন আমি বলতে পারি, যদি এবিসি ত্রিভুজের এবি বাহু এই ত্রিভুজের ডিইর সঙ্গে সমান, এবিসি ত্রিভুজের বিসি বাহু ডিইএফ ত্রিভুজের ইএফ এর সাথে সমান এবং এবিসি ত্রিভুজের এসি বাহু ডিইএফ ত্রিভুজের ডিএফ এর সাথে যদি সমান হয়, তাহলে ত্রিভুজ দুটো হয়ে গেল সর্বসম। তাহলে সর্বসমতার প্রথম ধারণা, দুটো ত্রিভুজের তিনটে করেই বাহু পরস্পর সমান হতে হবে। এবার 2 নাম্বার শর্ত বা 2 নাম্বার কন্ডিশনটা হচ্ছে SAS। এখানে দেখো, এই বলাটার ক্ষেত্রেই আমরা বুঝতে পারছি, যেভাবে বলছি এস মানে সাইড, এখানেও এস মানে সাইড, মাঝে A, A means angle, angle মানে কোণ। তাহলে দেখো দুটো করে বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ, ঠিক দুটো বাহুর মাঝখানে আছে, তাহলে দুটো করে বাহু তাদের অন্তর্ভুক্ত কোণ, যদি দুটো করে বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণের সঙ্গে সমান হয়, তাহলে এই বাহুর সঙ্গে এই বাহুটা সমান, এই বাহুটার সাথে যদি এই বাহুটা সমান হয়, আর কোণ দুটো যদি সমান হয়, অন্তর্ভুক্ত কোণ দুটো, তাহলে ত্রিভুজ দুটো সর্বসম হবে। তাহলে সর্বসমতার আমরা দুটো শর্ত শিখলাম, একটা SSS আর একটা হচ্ছে SAS। এরপর আসছে AAS, angle angle side. যদি এই ত্রিভুজের এই অ্যাঙ্গেল এই ত্রিভুজের এই অ্যাঙ্গেলের সাথে সমান হয়, যদি এই ত্রিভুজের এই অ্যাঙ্গেল এই ত্রিভুজের এই অ্যাঙ্গেলের সাথে সমান হয়, এবং যে কোনো সাইড যদি সমান হয়, যে কোনো বাহু হয় বিসির সঙ্গে এটা সমান বা এটার সাথে এটা সমান বা এসির সাথে ডিএফ সমান, তাহলে দুটো করে কোণ আর একটা বাহু যদি সমান হয়, তাহলে আমরা ত্রিভুজ দুটোকে সর্বসম বলবো। এক্ষেত্রে কিন্তু এটা মেনটেন করার দরকার নেই যে যে দুটো কোণ আছে তাদের ধারক বাহু, সেটা নয়, কিন্তু যে কোনো দুটো কোণ আর একটা বাহু। নাও ফোর্থ ওয়ান, এই চতুর্থটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটাতে বলা হচ্ছে RHS।
R means right angle, right angle মানে হচ্ছে 90 ডিগ্রি। তার মানে এক্ষেত্রে দুটো ত্রিভুজই হবে সমকোণী ত্রিভুজ, দুটো ত্রিভুজই সমকোণী ত্রিভুজ। তাহলে দুটো ত্রিভুজই যদি সমকোণী হয় তাহলে একটা করে কোণ 90 ডিগ্রি থাকবেই। এবার এইচ, এইচ মিনস হাইপোটেনুস অর্থাৎ অতিভুজ, অতিভুজটাকে সমান হতে হবে। আর এস, এস মানে হচ্ছে সাইড, যে কোনো বাহু, এই বাহু দুটোও হতে পারে বা এই বাহু দুটোও হতে পারে। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটা করে 90 ডিগ্রি কোণ থাকছে, তাহলে সেই কোণ দুটো তো সমান। হাইপোটেনুস মানে অতিভুজ দুটো যদি সমান হয় আর যে কোনো বাহু যদি সমান হয় তাহলেই আমরা ত্রিভুজ দুটোকে সর্বসম বলতে পারবো। তাহলে সর্বসমতার যে চারটে শর্ত আমরা শিখলাম, একটা হচ্ছে এসএসএস, একটা এসএএস, একটা এএএস আর একটা হচ্ছে আরএইচএস। এই চারটে শর্ত যদি আমরা মধ্যে যে কোনো শর্ত স্যাটিসফাই করে তাহলে ত্রিভুজ দুটোকে আমরা সর্বসম বলবো। এই সর্বসমতার ইংরেজিটা হচ্ছে কংগ্রুয়েন্সি। আমরা বলি ত্রিভুজ ABC সর্বসম ত্রিভুজ DEF। তাহলে সর্বসমতার চিহ্ন তোমরা জানলে, দেখতে পেলে, আর সর্বসমতার ইংরাজি হচ্ছে কংগ্রুয়েন্ট। তাহলে সর্বসমতার ধারণা এই চ্যাপ্টারটা তোমরা খুব ভালো করে পড়ে নেবে।